আমরা দেখলাম সেই হাচিনার আমরা যে পেটুয়া বাহিনী ছিল সেই পেটুয়া বাহিনীর মতো হায়নাদার মতো হায়নাদার বাহিনীর মতো এই সেনাবাহিনী বিপি নূরের উপরে অত বিপি নূরের উপরে হত্যা চেষ্টা চালিয়েছে এটা কি আমার কথা নয় এটা তো আপনারা মিডিয়াতে দেখেছেন সকল মিডিয়াতে চলে এসেছে যে তার উপরে কীভাবে এই সরকারের পেটুয়া বাহিনী হামলা চালিয়েছে আচ্ছা আপনাকে একটু মনে করে দিতে চাই আপনারা জানেন যে দুই সাল ডাকসু নির্বাচনের পরে দুই সাল তেইশে ডিসেম্বর আমাদের উপরে হাসিনা খুনি না যে এখন এই মুহূর্তে পালিয়ে বেড়াচ্ছে সেই হাসিনার আমলে ডাকসু নির্বাচনে সাধারণ শিক্ষার্থীদের ভোটে তিনি বিপি নির্বাচিত হয়েছেন এটা কিন্তু তিনি মেনে নিতে পারেনি যখনই তিনি বিপি নির্বাচিত হয়েছেন তখন তিনি মানুষের অধিকারের জন্য রাজপথে নেমেছে মানুষের ভোটাধিকারের জন্য রাজপথে সত্যার ছিলেন এই জন্য তাকে থামিয়ে দেওয়ার জন্য সেই ডাকসুতেও মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি সংগঠনের দ্বারায় হত্যাচেষ্টা চালিয়েছিল সেই হত্যা চেষ্টায় আমি আমিনুসহ এবং আমাদের ছাত্র বাইরে সহ সেখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম সেই ঢাল হয়ে দাঁড়িয়েই আমার মাথায় সঞ্জিত অস্ত্র দিয়ে বাড়ি দিয়ে আমাকে ওখানে অজ্ঞান করে ফেলে এবং আমি লাইফ সাপোর্টে চলে যাই বন্ধুগণ সেই দিনগুলো তো আমরা ভুলে যাইনি কিন্তু সেটি ছিল একটি ফেজিস্টের আমল সেই ফেজিস্টের আমলকে সেদিন থেকে আমরা প্রতিজ্ঞা করেছি রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব কিন্তু এ দেশের মাটি থেকে এই ফ্যাসিস্টকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবং সেই প্রতিজ্ঞাই আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সেই প্রতিজ্ঞায় সাকসেস হয়েছি এখন আমার কথা হচ্ছে তখন তো আপনারা দেখেছেন যে তখন পেটিও বাহিনী কারো কথাই কোনো মূল্যায়ন করতো না কোনো নেতাকেই কোনো মূল্যায়ন করতো না যেমন গয়শোর দাস শুরু করে বিএনপির ভাইস চেয়ারম্যান গয়সর দা এবং জয়নাল আবিদুন ভাই সহ আপনারা দেখেছেন তাদের সিনিয়র নেতাদেরকে কিভাবে রাস্তায় ফেলে পিটিয়েছে সেটা ছিল একটি সইয এখন আমরা কার আঙুলে বাস করছি বন্ধুগণ আমরা কি এই জুলাই আগস্টের যে আন্দোলন আপনারা দেখেছেন যে বিপি নুরের যে অবদান তিনি হাতকরা অবস্থায় রিমান্ডে থাকা অবস্থায় পিজন ভ্যান থেকে বলেছিলেন যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দিন সেই দশ পার্সেন্ট ধাক্কা জনগণ দিয়েছে এবং তার কথা রেখেছে সেই দশ পার্সেন্ট ধাক্কায় উজ্জীবিত হয়েই সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল সেটা কি আমরা ভুলে গিয়েছি সেটা কি এই সরকার ভুলে গিয়েছে সেটা কি এই সেনাপ্রধান ভুলে গিয়েছে একজন সেনাপ্রধান হয়ে আমরা জানি যে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে সেনাবাহিনী একটি সুনামদর্ণ সংগঠন বাহিনী আমরা আমরা দেখেছি দেখেছি গত নির্বাচন নির্বাচন চোদ্দই সালের নির্বাচন এই সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখেছি তারা সেনাবাহিনীর ভূমিকায় ছিলেন না তারা ছিল দর্শকের ভূমিকায় অথচ আমরা তাদের প্রতি আস্থা রেখেছিলাম কিন্তু যারা এখন আপনাদেরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে বলতে চাই হয়তো আল্লাহর রহমাতে এবারের বেলায় হয়তো বিভিন্ন বেঁচে যেতে পারেন কিন্তু তার অবস্থা এখনো জীবন সংকট পায় তার চেয়ে তিনি সবার কাছে পরিচিত তিনি একজন ভিপি কিন্তু কালকে যেভাবে তার উপরে এই যে সেনাবাহিনী হামলা করলো সরাসরি সেনাবাহিনী কি তাকে চিনে না সে তো একটা দলের প্রেসিডেন্ট সে হিসাবে তো তাকে ন্যূনতম রেসপেক্ট করা দরকার ছিল কিন্তু আমরা কি দেখতাম